বাংলাদেশের সরকারি মসজিদ, মডেল মসজিদ, এই জাতীয় আরো যত মসজিদ আছে আর কি, মাঝে মধ্যে সফরের কারণে বিভিন্ন জায়গায় নামাজ পড়া লাগতো, জুম্মাই হোক অক্তিয়াই হোক। আগে তো আমি চিন্তা করতাম প্রায় সময়, অনেক সব জায়গায় আমি বলেছিও যে সেখানে বিশেষ করে মোনাজাতটায় যদি শরিক হতাম আর কি, যখন মোনাজাত হতো আমার দিল এটা সাক্ষ্য দিত যে তেলের দাম এমনি এমনি বাড়ে নাই, তেলের দাম এগুলোর কারণেই বেড়েছে। কারণ কি পরিমাণ তেলানো যেতে পারে, পাতি নেতা, বড় নেতা, ছোট নেতা, কবরে থাকা নেতা, মাটির উপরে থাকা নেতা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আগের শুক্রবার আর এই শুক্রবার যারা এই জাতীয় কোনো মসজিদে নামাজ পড়েছেন তারা আমার কথাটা ভালো ধরতে পারবেন। পুরা মানে ডিগ্রি কত হতে পারে, সর্বোচ্চ পোল্ট্রি যেটারে বলে আর কি, আগের সপ্তাহে যারা জান্নাতের টিকিট দেওয়া হয়েছে, জান্নাতের টিকিটের ইতিহাস আছে না বাংলাদেশে? মনে করেন এক প্যাকেট ডিম বিরিয়ানি, মানে মুরগি বিরিয়ানিও না, ব্রয়লার বিরিয়ানিও না, গরুর গোশতের বিরিয়ানি, মহিষের বিরিয়ানি, ছাগলের বিরিয়ানিও না, এক প্যাকেট ডিম বিরিয়ানি খেয়ে লক্ষ লক্ষ ইমামের সামনে পর্যন্ত আপনি তো জান্নাতি, বাহ, জান্নাত যেন আর বাপের সম্পদ যে জান্নাত তাকে তুলে দিচ্ছে। কিন্তু আল্লাহর কি কুদরত, একটা সপ্তাহ গেল না, যারে কয়দিন আগে জান্নাতে ঢুকিয়ে তালা মেরে লোকে চাবিয়ে নিয়ে আসতো, এখন তারে পারলে জাহান্নামেও জায়গা দিবে না, এর চাইতে আরো পারলে বড় কিছু বানাবে। সপ্তাহ চেঞ্জ হতে দেরি, সুর চেঞ্জ হতে দেরি না। কি কারিশমা কুদরতের, মানে ক্ষমতা আছে যেদিকে আমরাও আছি সেদিকে। এটা আল্লাহ নবীর আদর্শ না। আল্লাহ নবী মক্কায় যখন মাইর খেয়েছেন তখনও যে কথা বলেছেন, মদিনায় গিয়ে যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন তখন একই কথা বলেছেন। মক্কায় আল্লাহ নবীকে ক্ষমতার অফার দেওয়া হয়েছে, মোহাম্মদ ভাতিজা তুমি রাজি থাকলে বলো, সুন্দরী নারী চাইলে আরবের সবচাইতে সুন্দরী নারী এনে দেব, সম্পদ চাইলে কত সম্পদ লাগবে সম্পদের পাহাড় বানিয়ে দেব, আর যদি ক্ষমতা চাও তাও বলে ফেলো, তোমার মতো এত ভালো মানুষকে নেতা মানতে আমাদের কোনো আপত্তি নাই, তোমাকে দারুণ নদওয়ার নেতা বানিয়ে ফেলবো। কিন্তু আল্লাহ নবী কি সুন্দরী নারী চেয়েছিলেন? আল্লাহ নবীকে সম্পদের পাহাড় চেয়েছিলেন? আল্লাহ নবী কি বলেছিলেন, ঠিক আছে ওগুলো বাদ, আমার দারুণ নদওয়া একটা সিট দিয়ে দাও, পার্লামেন্টের মেম্বার বানিয়ে নাও, আর কিছু লাগবে না, কারণ নেতা হয়ে গেলে অনেক কিছু এমনি ঠিক করা যাবে। নবী বলেছেন? বলেন নাই। সিস্টেমের ভেতর ঢুকে সিস্টেম চেঞ্জ করেন নাই। আল্লাহ নবীর পায়ের সামনে এসেছে ক্ষমতা, তবুও নেন নাই। বলবেন হুজুর মানুষ তো, হুজুর মানুষ ক্ষমতা দিয়ে কি করবে, এজন্য নেন নাই। আরে এটাই যদি হয় আপনার যুক্তি, মদিনায় যাওয়ার পরে কেন নিলেন? এরপরে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম ক্ষমতা কেন নিলেন? আরে ক্ষমতা নিয়ে দুশ্মনী না, কিন্তু মক্কায় তাকে ক্ষমতা নিলেও তিনি স্বাধীন হতে পারবেন না, কারণ মক্কায় একনায়কতন্ত্র ছিল না। মক্কায় তারা বৈঠক করে করে সিদ্ধান্ত নিত, আধুনিক গণতন্ত্রের মতো অনেকটা। তা আল্লাহ নবী যখন তাদের সঙ্গে দারুণ নদওয়া পার্লামেন্টে বসবেন, নবী বলবেন চোরের সাজা হলো হাত কাট। আবু জাহাল বলবে না না, এটা ঠিক না, চোরের সাজা 6 মাসের জেল। আবু লাহাব বলবে আরে ভাতিজা, এত উগ্রবাদী কথা, এগুলো চলে না সমাজে, চোরের সাজা হলো 10টা থাপ্পড়। আরেকজনে বলবে আরেকটা, আরেকজনে বলবে আরেকটা। নবী বলবেন আল্লাহর থেকে, আর ওরা বলবে নিজেদের মস্তিষ্ক থেকে, নফস থেকে, আর নিজেদের এজেন্ডাগুলো থেকে। ব্যাস, কখনো নবী পাস, কখনো ওরা পাস। আল্লাহর কসম, এটাকে ইসলাম কায়েম বলে না। ইসলাম কায়েম মানে হল আল্লাহ বলেছেন, ব্যাস, তোমার পছন্দ হলেও এটা চলবে, তোমার অপছন্দ হলেও এটা চলবে, আল্লাহর কথার বাইরে কোনো কথা চলবে না। আল্লাহ বলার পরে নরেন্দ্র মোদীর ভালো লাগলো কি লাগলো না, আল্লাহ বলার পরে ওদের কলিজে আগুন লাগলো কি লাগলো না, এগুলো কোনো কিছুই দেখার বিষয় না। আল্লাহর কথার বাইরে কেউ কথা বললে আর ইমানই থাকবে না। বিচারকই হোক, শাসকই হোক, যেখানে আল্লাহ আইন দিয়ে দিয়েছেন সেখানে ভিন্ন কোনো আইন চলবে না। ব্যাস, বলেছেন আমার এই ক্ষমতা লাগবে না, যেই ক্ষমতায় আমি আল্লাহর প্রতিনিধিত্ব করতে পারবো না। তো সুতরাং এই জিনিসটা খুব ভালো করে মাথায় বসিয়ে রাখবেন যে অসৎ কাজ থেকে নিষেধ করা লাগবে, অন্যায় থেকে বারণ করা লাগবে, নাহলে জিন্দেগিতেও শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পারবেন না। কারণ শ্রেষ্ঠ উম্মত হতে চাইলে আল্লাহ 4টা শর্ত দিয়েছেন, এর মধ্যে একটা হলো ওয়াতানহাউনা আনিল মুনকার, অন্যায় থেকে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? অসৎ কাজ নেত্রী করলেও নিষেধ করা লাগবে, অসৎ কাজ এখন যারা আছে তারা করলেও নিষেধ করা লাগবে, অসৎ কাজ বড় হুজুর বড় পীর সাহেব করলেও নিষেধ করা লাগবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ?